ওকে, জয় হিন্দ বন্ধুরা, welcome back to my YouTube channel Biplob Vlog G B M two and Facebook page Dharmi Today. তো বন্ধুরা, বর্তমানে আমি আর আমরা যে পূর্বধলায় যে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যে লোকাল যারা আমরাঘাট, মতিনগর, বড়াইবস্তি, এই যে দুই তিন জায়গার আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা সব আজকে মানে মিলছি। যে বাগান আছে, ট্রি গার্ডেন, যে চা পাতার বাগান যে আছে, এইখানেও আমরা আজকে মানে একটা ছোটোখাটো একটা মানে মিটিংয়ের মতো একটা আর কি আমরা আজকে বইছি। আর এখানেও আমি দেখাইমু আপনারা, আমার সঙ্গে আছেন রাজেশ সাবর, যে শিলচর নিউজের ওনার যে, তো তাই এরকম একটু কিছু কও, ক্যামেরার দিকে কইয়া কইও।
নমস্কার। তো আজকে এখানে মিটিংটা হয়েছে, বিক্রম ভাই, এই আমার বিপ্লব ভাই কইছেন। তো সুন্দর এই জায়গাটা, খুব সুন্দর এই বাগানটা। তো আমি আগে বহুত বছর আগে আইছি, তো এবার আইলাম আজকে। তো খুব সুন্দর এই দৃশ্যগুলা তো বিপ্লব ভাইয়ে এই ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
আচ্ছা, ধন্যবাদ তোমারে। তো বর্তমানে আমি আপনারা দেখাইমু যে ট্রি গার্ডেন যেটা আছে, আমরা যে চা পাতা, যে চা পাতা আমরা সবাই চা খাই, তো চা পাতাটা যে গাছগুলো আর কি কীরকম আর কি, আমি ব্যাক ক্যামেরাদের মধ্যে যাইমু, আপনারা সঙ্গে থাকবা। আর যারা যারা আমার এই পেজটা এখনো ফলো করতো না, প্লিজ ফলো করবা। যারা ইউটিউব থেকে দেখরা, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ধর্মী টুডে পেজটা সাবস্ক্রাইব করবা। আর আমি এখন ব্যাক ক্যামেরার মধ্যে যাইমু, আপনারা সঙ্গে থাকো আর দেখো কীরকম যে এই আমরা যে লোকালের যে যে আমরা ময়নাখালার মধ্যে যে এইরকম যে সুন্দর বাগান আছে, এই বাগানগুলো আমি দেখাইমু, আপনারা ব্যাক ক্যামেরারে দেখাইলাম, আপনারা সঙ্গে থাকো। তো গাইস, বর্তমানে দেখো এই যে এই যে দেখতে পারা, এইটা হচ্ছে চা পাতার যেটা গাছ যেটা আছে, চা পাতার গাছটা খুব সুন্দর ভিউটা দেখো, একদম মানে এত মানে মজা লাগে আর কি। আপনারা এখানে আই আইয়া আপনারা আইলে এখানে ঘুরতে পারবা আর কি, খুব মজার আর কি ফটোশুটে এবং তোমার ভিডিও শুটিংয়ের লাগিয়া এই জায়গার মধ্যে খুব সুন্দর। আর আমরা বর্তমানে এই জায়গার মধ্যে আমরা একটা এখানে ঘর আছে, এই ঘরের মধ্যে আমরা একটু কথাবার্তা হয়েছি, আপনারা সবাই মিলিয়ে আমরা কথাবার্তা করছি। আর এখন বর্তমানে আমি দেখাইলাম, ওরা চারোদিকে দেখো একদম সবুজে সবুজ সবুজ একদম সবুজ। আর এখানে বর্তমানে আমরা সাত আটজন আছি আমরা, আমি তারার এখানে লইয়া যাইমু ক্যামেরাটা। আর কীরকম লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট করিয়া কইবা। আর আমার পেজ থেকে যারা দেখরা তারা পেজটা ফলো করে রাখবা, আর যারা ইউটিউব থেকে দেখরা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যে চা পাতার যে এই আছে সেটা একদম দেখো কত সুন্দর আর কি চা পাতা। এই যে চা পাতাগুলা আমরা নিয়ে আর কি চা যে চা আছে, যে চাগুলা আমরা খাই, আমি চা পাতার যে গাছ আছে একদম গাছের কিনারও আমি যাইমু, আপনারা দেখাইমু কি পরিমাণ মানে সুন্দর। এখানে একটা নালা আছে দেখতে পারা, এই যে নালাটা, এই যে চা পাতা বাগানের যে সাইডের নালাগুলা, আর চা পাতার যে গাছটা দেখো একদম কত সুন্দর দেখো। তারা দেখরা দেখো আমি দেখাই, আর এদিকে রাস্তাটা দোলাখালের সাইডের দিকে, এদিকে দেখো শ্রমিক যে চা চা বাগানে যারা কাজ করেন তারা এইদিকে যাইরা। আর আমরা রাজেশ দা এখানে ভিডিও করা বর্তমানে দেখতে পারা। আর এই যে এই যে দৃশ্যগুলো দেখো কত অত সুন্দর আর কি, মানে এখানের যে সবুজ সবুজ একদম, আর আকাশ নীল দেখো একদম আকাশ নীল, সবুজ সবুজ একদম, খুব মজা লাগে।
দেখতে পারেন। আর ঠিক আছে, আমি এখন বর্তমানে আমরা এই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমি তারার কিনারও যাইমু, তারারে দেখাইমু। তারা রাজেশ দা কীরকম লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আমরা রাজেশ দার খুব ভালো লাগে আজকের এই জায়গাটা ইয়া।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি কেন যাইমু তারারে একটু হ্যাঁ ইন্ট্রোডিউস লইমু কীরকম তারা লাগলো এই জায়গাটা। তো বন্ধুরা বর্তমানে দেখতে পারেন আমি যে কইছি আমার এই পিছনে দেখো আমরা যত যে কন্টেন্ট ক্রিয়েটার আছি এই পূর্ব দলের মধ্যে মনে হল আমরা আমি তার সাথে একটু কথা কমু, এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আইছেন, তারা আমি দেখাইলাম আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে। নাম কিটা?
বিদ্যুৎ শর্মা ব্লগ।
বিদ্যুৎ শর্মা ব্লগ। এরপরে আমরা শিলচর নিউজ ডেইলির ওনার রাজেশ সাবরদা।
নমস্কার, খুব ভালো লাগলো আইয়া।
আচ্ছা ধন্যবাদ। এরপরে প্রণব দেব।
নমস্কার নমস্কার, আমি প্রণব দেবরায় ব্লগসের প্রণব দেবরায়। আপনারা সবরে স্বাগত জানালাম আমার নিজের এই জায়গায় বাড়ি মনিয়াখাল চা বাগান। আপনারা সব যে আইছেন আপনারা সবরে আমি welcome জানাইলাম আমার এখানে মনিয়াখালে।
ধন্যবাদ ভাই। তোমার
নমস্কার, আমি সুমন। আমার ফেসবুক পেজ হচ্ছে এস আর ব্লগ এবং আমি সবারই welcome জানাই।
আর তোমারটা?
विजय सिंह राजपूत और बीपी ब्लॉग है यूट्यूब चैनल का नाम बीपी ब्लॉग।
বিজয় সিং রাজপুত আচ্ছা ধন্যবাদ। আর আর অভিজিৎ দা একটু কইমু, একটু কও আজকের এই।
নমস্কার প্রিয় দর্শক, আমি অভিজিৎ ধর, আমার ফেসবুক পেজ মতিনগর টুডে। আর বর্তমানে আমি বিপ্লব ভাইয়ের বিপ্লব GBM ব্লগস এবং ধর্মী টুডে থেকে আমি ভিডিওর মধ্যে আইছি। অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই মিলিয়ে সর্বপ্রথম বিপ্লব ব্লগস এবং ধর্মী টুডে আপনারা সাপোর্ট করবা, ফলো করবা। গ্রামের ছেলে হে তারারে তারে সাহস দেন, তার সঙ্গে তখন সাপোর্ট করেন। আর আমরা যে আজকে এই কন্টেন্ট ক্রিয়েটার মিট করছি, এটা আমরা খুব সুন্দর হয়েছে। আমরা আগামী দিনে সবে মিলিয়া আমরা গ্রামাঞ্চলের যে তথ্য আছে আপনারা সম্মুখে তুলিয়া ধরার চেষ্টা করবো। নমস্কার।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আর আমরা বিক্রম দা আছেন, আমি দেখাইলাম। বিক্রম দা একটু
দেখাত গেছিলাম গিয়া বাগানের দৃশ্যগুলা দেখতে অনেক ভালো লাগে সত্যি।
অ্যাকচুয়ালি। আচ্ছা।
আজকে এখানে আইসি আমরা মনে একলে বাইরে এখানের মধ্যে আয়োজন করছে, আর আমরা এখানের মধ্যে সব বইছি, বইয়া আমরা বিভিন্ন ধরনের কথা কইছি, কন্টেন্টগুলা কিরকম আপনার সামনে তুলিয়া ধরা যায় এরকম আর কি। আর আমরা সব একত্রিত হইয়া এখন এই কন্টেন্টগুলা বানাইমু। আর বিপ্লব ভাইয়ের ইয়ে থেকে আমরা ধর্মী টুডে সবাই ফলো করিও। আর এর সঙ্গে মনে করো।